আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sun British curry আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন তাওয়ায় চিকেন কিভাবে তৈরি করতে হয়। প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখুন, এটা চিকেন এভাবে সুন্দর করে কেটে নিব। এটা হলো এগারোশো থেকে বারোশো গ্রামের মুরগি। এটা চার পিস করে নিব। আমি আপনাদেরকে ছয় পিস কিভাবে করা হয়, গ্রিল চিকেনও বলতে পারেন, মুরগির রোস্টও বলতে পারেন, যেটা বলেন আপনারা, এটা আপনারা খুব সহজেই আপনারা তৈরি করে খেতে পারবেন। অনেক সুস্বাদু, অনেক। এভাবে খেয়ে সুন্দর করে কেচা দিয়ে নিব। এইভাবে এভাবে সুন্দর করে আপনারা কেচা দিয়ে নিবেন। আমি সবগুলো এভাবে কেচে নিব। আমি এখানে ছয় পিস করে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি ধুয়ে পরিষ্কার করে দেখাইয়া দিতেছি, আপনারা এভাবে ধুয়ে নেবেন। ধোয়া শেষ, পানি ঝরায় নিয়েছি। এখন সামান্য পরিমাণে তেল দিয়েছি। এখানে প্রায় একশো গ্রাম হবে সয়াবিন তেল। একশো গ্রাম তেল দিয়ে এটা তৈরি করব। যেহেতু ছয় পিস তৈরি করব, বেশি তেল আমার প্রয়োজন নাই, কম পরিমাণে তেল দিয়ে এটা তৈরি করা যায়। আপনারা খেয়াল করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রসুন দিয়ে এটা বাগার দিয়ে দিলাম। এখন চিকেনগুলো এভাবে সুন্দর করে দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। আদা রসুন ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আদা রসুন হবে প্রায় দুইটা মিলায় পঞ্চাশ গ্রাম হবে। এখন কিছু পেঁয়াজ দিয়েছি, এটা দেশি পেঁয়াজ দিয়েছি, আর টমেটো। এখন এইভাবে সুন্দর করে ভাজা দিয়ে নিব। একটা কিছু হলুদ দিয়ে দিব, মরিচ, হলুদ মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। কিছু পাকা মরিচ, কিছু কাঁচা মরিচ কাটিয়ে নিলাম।
এখন মুরগিগুলো এভাবে উল্টায় নিব, যেহেতু এটা গ্রিল করব তাই আপনাদের মাঝখানে একটি শর্ট সুন্দরভাবে দেখিয়ে দিলাম। অনেকজনের মেশিন কেনার সমর্থন হয় না, আর সমর্থন থাকলেও একটা মেশিন কিনে লাভ কি আপনাদের, অত টাকা খরচ করে। আপনারা এইভাবেই সুস্বাদু করে আপনারা খেয়ে দেখুন, ভালো হলে আমাদের জন্য দোয়া করবেন, এরকম রেসিপি যেন আরো দিতে পারি। আর যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে আপনারা থাকুন। আমি প্রায় পাঁচ, এটা হলো এলাচ, দারচিনি, এটা জর্তিক, লবঙ্গ, কালো গোলমরিচ, এটা দিয়ে দিলাম। এটা আনন্দ, এটা খেতেও বন্ধুরা অনেক সুস্বাদু হবে, আপনারা এইভাবে তৈরি করে দেখুন। লবণ কিছু কম হয়েছে, আরো একটু লবণ দিয়ে দিলাম। এখন আরো ঢেকে দিব ভিতরে সিদ্ধ হওয়ার জন্য, যেন ভিতরে সিদ্ধ হয়ে যায়। আমার প্রায় হয়ে গেছে, প্রায় প্রায় পঁচানব্বই পার্সেন্ট হয়ে গিয়েছে, আর পাঁচ পার্সেন্ট বাকি আছে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা গ্রিল চিকেন কিভাবে তৈরি করে খেতে হয় আপনারা খুব সহজেই খেতে পারবেন। কিছু টক দই দিয়েছি, এখন আরো কাঁচামরিচ আর পাকা মরিচ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিব, এটা রসুনের আচার দিয়ে দিব। আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমার এখানে আছে তাই দিয়ে দিলাম। রসুনের আচার না দিলেও চলবে। এখন বারবিকিউ সস দিয়ে দিব, যেহেতু একটি গ্রিলের ফ্লেভার আসতে হবে পোড়া পোড়া, এই জন্য একটু বারবিকিউ দিয়ে দিলাম, এটার গ্রিলের ফ্লেভার আসার জন্য। টমেটো সস দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আরো নিত্য নতুন ভিডিও আর কিরকম ধরনের রেসিপি চান তা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনাদের মতামত আমাদের কাছে জানিয়ে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্য বন্ধুরাও এইভাবে সহজে গ্রিল চিকেন তৈরি করে খেতে পারে। অনেক গ্রিল চিকেন তৈরি করা দেখেছেন, এইভাবে দেখেছেন কিনা আমি জানি না, তবে আমি এটি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি কিরকম হলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আর কিরকম ধরনের রেসিপি চান আমাদের কাছে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।